আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে যদি কাজ করে থাকেন, নিজে নিজে কিভাবে রিপোর্টটা বের করবেন সে পদ্ধতিতে আমি আপনাদেরকে শেখাবো আজকে। আর খুব অতি দ্রুত কম সময়ে কিভাবে নিজেরাই রিপোর্ট মানে হিসাব করবেন এবং অতি দ্রুত তাড়াতাড়ি নিজে কিভাবে রিপোর্টটা বের করবেন সেটা আপনাদেরকে শেখাবো। আর কিভাবে ডুপ্লিকেট রিমুভ করবেন। হ্যাঁ, তো ফার্স্টে কাজ হচ্ছে, এখানে তো আপনার শিটটা ফোনে এই শিটটা সেভ করাই থাকবে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আগে। গ্রুপে কিন্তু বলা আছে এখানে যে এই শিটটি ওপেন করে আপনার তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখে জিরো ফ্রেন্ড টু এফ এ আইডিগুলো পেস্ট করুন। সাদাগুলো ওকে আইডি, সবুজগুলো ব্যাক আইডি। তো ফার্স্টে কি করবেন, আপনি আপনার শিটে আসবেন, আসার পরে এই ইউআইডি থেকে সব কিছু কপি করবেন, কপি। তারপর গ্রুপে আসবেন, এসে এই শিটটা যেদিন আপনার রিপোর্ট ফাইলটা থাকবে সেই রিপোর্ট ফাইলটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি কি করবেন, নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে আসলাম। এখানেও কিন্তু বলা আছে আপনার সাদা কালার ওকে আইডি। তো কি করবেন, ইউআইডি ঘর সোজা পেস্ট করে দেবেন। পেস্ট, আমি কিন্তু পেস্ট করছি। তো সবগুলো আটচল্লিশ পিস আইডির মধ্যে জাস্ট একটা আইডি ব্যাক আসছে, তার জন্য একটা আইডি কালার হয়েছে। তো এটা আবার কি করবেন, এখানে চাপ দিয়ে কপি করবেন। আমার সাদা কালার আইডি সব ওকে, তো এই জন্য সাদাগুলো ওকে, আর কালার আইডি আমার ব্যাক, এই জন্য একটা আইডি ব্যাক আসছে দেখে একটা কালার হয়েছে। নিউ একটা স্প্রেডশিট নিয়ে এখানে পেস্ট করে দেবেন। দিয়ে আপনার কাজ কি, খুব সহজে মাত্র কয়েকটা ক্লিকে আপনি দ্রুত তাড়াতাড়ি হিসাব করতে পারবেন। আপনার কালার আইডিতে দেখেন কত নাম্বার, একচল্লিশ নাম্বারে। তো কি করবেন, এখানে এখানে এসে যে একটা ইউআইডির ঘরে চাপ দেবেন, দিয়ে ওপরে ওপরে থ্রি ডট আছে না, থ্রি ডটে চাপ দেবেন, দিয়ে ক্রিয়েট এ ফিল্টার দেখতেছেন না দুই নম্বরে, এখানে চাপ দেবেন। দেওয়ার পরে এই যে নিচে একটা তিনটা থ্রি ডট দেখতেছেন নিচে, তো এখানে চাপ দেবেন। দেওয়ার পরে কালারে চাপ দেবেন, তারপরে ফাইল কালারে চাপ দেবেন। দিয়ে আমি সাদাগুলো এক সিরিয়াল করব, কালার আইডিগুলো এক সিরিয়াল করব। এর জন্য কি করব, ওপরে যেহেতু এক নম্বর ঘরে আমার হোয়াইট কালার আছে, হোয়াইটে চাপ দেব। এই যে দেখেন আটচল্লিশ পিসের আইডির মধ্যে সাতচল্লিশটা এক সিরিয়াল হয়ে গেছে। আর যেটা এই কালার আইডিটা ছিল কিন্তু একচল্লিশ নাম্বার, সেটা আটচল্লিশ নাম্বারে চলে আসছে। তো আবার এই যে ওপরে বাম পাশের এই লোগোতে চাপ দিলে আপনার আবার আগের মতো সিরিয়াল হয়ে যাবে। এই যে দেখেন সিরিয়াল হয়েছে। তো তারপর কথা হচ্ছে আপনি কিভাবে আপনার ডুপ্লিকেটটা রিমুভ করবেন বা চেক করবেন। তো ফার্স্টে কাজ আপনার ইউআইডির ঘরে এতে ক্লিক করবেন, তাহলে টোটাল ইউআইডির ঘরটা আপনার কপি হয়ে যাবে। তো এখানে চাপ দিয়ে কপি করলেন, কপি করার পরে ক্রোমে আসবেন, ক্রোমে এসে এখানে লিখবেন হাই টুলস প্রো অ্যাপস, এই যে হাই টুলস প্রো চেক। হ্যাঁ, তারপরে এই যে check live U I U I D Facebook high speed, এখানে চাপ দেবেন। দেওয়ার পরে কি করবেন, এই যে ওপরে একটা থ্রি ডট চিহ্ন দেখতেছেন না, এখানে চাপ দেবেন। দিয়ে এই যে নিচে লেখা আছে রিমুভ ডুপ্লিকেট, চেক ডুপ্লিকেট, তো আমি রিমুভ রিমুভ ডুপ্লিকেটে চাপ দেব। দিয়ে এই যে রাও ডাটা ডুপ্লিকেট ডাটা, এখানে রাও ডাটাতে আমি সবগুলা ইউআইডি পেস্ট করে দেবো। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার পর আমি সাধারণত কী করব, স্টার্ট রিমুভিং ডুপ্লিকেট এখানে চাপ দেব। আমার কিন্তু কাজ হয়ে গেছে। এই যে আমার এই আটচল্লিশটা আইডির মধ্যে কোনো ডুপ্লিকেট নেই। ডুপ্লিকেট থাকলে নিচের ডুপ্লিকেট ডাটা এই ঘরের মধ্যে শো করতো সেই কয়টা আইডি। তো আমার তো ডুপ্লিকেট নেই, এই জন্য একটাও নেই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।